প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ শুনব ওহুদ যুদ্ধের দ্বিতীয় পর্ব। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ একটি যুদ্ধ ওহুদের যুদ্ধ নিয়ে কথা বলবো। প্রতিরোধ পরিকল্পনা। এখানে পৌঁছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈন্যদের বিন্যস্ত ও সংগঠিত করলেন। সামরিক দৃষ্টিকোণ থেকে তিনি সৈন্যদের কয়েকটি সারিতে বিভক্ত করলেন। তীরন্দাজদের একটি বাহিনী গঠন করলেন। এদের সংখ্যা ছিল পঞ্চাশ এবং হজরত আবদুল্লাহ ইবনে জাবের ইবনে নোমান আনসারি রাদিয়াল্লাহু আনহুকে এই বাহিনীর নেতৃত্ব দেয়া হলো। কানাত উপত্যকার দক্ষিণ দিকে অবস্থিত একটি গিরিপথে তাদের নিযুক্ত করা হলো। এই গিরিপথ বর্তমানে জাবালে রুমাত নামে পরিচিত। এই গিরিপথ মুসলিম বাহিনীর অবস্থান থেকে দেড়শত মিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তীরন্দাজদের নেতার উদ্দেশ্যে বলেছিলেন, তোমরা ঘোড়সাওয়ার শত্রুদের প্রতি তীর নিক্ষেপ করে তাদেরকে আমাদের কাছ থেকে দূরে রাখবে। লক্ষ্য রাখবে তারা যেন পেছনের দিক থেকে আমাদের উপর হামলা করতে না পারে। আমরা জয়লাভ করি অথবা পরাজিত হই, উভয় অবস্থায় তোমরা নিজেদের অবস্থানে অবিচল থাকবে। তোমরা যেখানে অবস্থান নিয়েছ সেদিক থেকে যেন আমাদের উপর কোনো হামলা আসতে না পারে সেদিকে লক্ষ্য রাখবে। এরপর সকল তীরন্দাজকে লক্ষ্য করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাদের পেছন দিক তোমরা হেফাজত করবে। যদি দেখো যে আমরা মারা পড়েছি তবুও আমাদের সাহায্যে এগিয়ে এসো না। যদি দেখো যে আমরা গনিমতের মাল আহরণ করছি তবুও আমাদের সাথে তোমরা অংশ নিও না। সহি বোখারিতে উল্লিখিত বক্তব্য অনুযায়ী জানা যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যদি তোমরা দেখো যে আমাদেরকে চড়ুই পাখি ঠোকরাচ্ছে তবুও নিজের জায়গা ছাড়বে না। যদি তোমরা দেখো যে আমরা শত্রুদের পরাজিত করছি এবং এক সময়ে তাদের নিশ্চিহ্ন করে দিয়েছি তবুও নিজের জায়গা ছাড়বে না, যদি আমি ডেকে না পাঠাই। এমনি কঠোর সামরিক নির্দেশনা সহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তীরন্দাজ সৈন্যদেরকে নিযুক্ত করে গিরিপথ বন্ধ করে দিয়েছিলেন, কারণ সেই পথের বিপরীত থেকে এসে শত্রুরা মুসলমানদের উপর সহজেই হামলা করতে সক্ষম হতো। বাকি সৈন্য থেকে হজরত মঞ্জের ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুকে ডান দিকে এবং হজরত জোবায়ের ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহুকে সহকারী হিসাবে হজরত মেকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু আনহুকে নিযুক্ত করা হলো।
হজরত জোবায়ের রাদিয়াল্লাহু আনহুকে এই দায়িত্ব দেওয়া হয়েছিল যে তিনি খালিদ ইবনে ওলিদের নেতৃত্বাধীন ঘোড়সওয়ারদের গতিরোধ করে রাখবেন। খালেদ তখনও ইসলাম গ্রহণ করেনি। এই শ্রেণীবিন্যাস ছাড়াও সম্মুখভাগে বিশিষ্ট ও নির্বাচিত সাহাবাদের মোতায়েন করা হয়েছিল। এ সকল সাহাবার বীরত্ব সাহসিকতার খ্যাতি এত বেশি ছিল যে তাদের এক একজনকে এক হাজার শত্রুর মোকাবেলায়ও যথেষ্ট মনে করা হতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেনাবিন্যাসের এই পরিকল্পনা ছিল সূক্ষ্ম কৌশল ও সামরিক প্রজ্ঞার পরিচায়ক। সামরিক নেতৃত্ব এবং সমর কৌশলে তাঁর নৈপুণ্য ও বিচক্ষণতার পরিচয় এতে পাওয়া যায়। এতে এটাও প্রমাণিত হয় যে সুযোগ্য ও দূরদর্শী কোনো সেনানায়কই সমর কৌশলের ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে শ্রেষ্ঠ সমর পরিকল্পনা প্রণয়নে সক্ষম হবে না। শত্রু সৈন্যদের পরে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের অবস্থানের জন্যে উৎকৃষ্ট স্থান নির্বাচন করেছিলেন। পাহাড়ের সম্মুখভাগে অবস্থান গ্রহণ করে তিনি শত্রুদের হামলা থেকে পিছন দিক এবং ডান দিক নিরাপদ করলেন। বাম দিক থেকে শত্রুরা এসে যে জায়গায় পৌঁছে হামলা করবে বলে আশঙ্কা করা যাচ্ছিল, সেই জায়গায় তিনি সুদক্ষ তীরন্দাজ বাহিনী মোতায়েন করলেন। পেছনে উঁচু জায়গা বাছাই করে তিনি এটাই স্থির করলেন যে যদি খোদা না করুন পরাজিত হলে পলায়নও করতে হবে না এবং শত্রুদের ধাওয়ার মুখে পড়ে নাজেহালও হতে হবে না, বরং শিবিরে গিয়ে আশ্রয় গ্রহণ সম্ভব হবে। এমতাবস্থায় শত্রুরা শিবিরের নিয়ন্ত্রণ গ্রহণের জন্যে হামলা চালালে তাদেরকে শোচনীয় বিপর্যয়ের সম্মুখীন হতে হবে। পক্ষান্তরে শত্রুদের এমন জায়গায় থাকতে বাধ্য করা হলো যে তারা জয়লাভ করলেও জয়ের সুফল তেমন লাভ করতে পারবে না। আর মুসলমানরা জয়লাভ করলে কাফেররা মুসলমানদের ধাওয়া থেকে আত্মরক্ষায় সমর্থ হবে না। পাশাপাশি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশিষ্ট সাহাবাদের একটি দলকে সম্মুখভাগে রেখে সামরিক সংখ্যার তাত্ত্বিক শূন্যতাও পূরণ করে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোসরা হিজরি সালের সাতই শাওয়াল শনিবার সকালে সেনাবিন্যাসের এই গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করলেন। দায়িত্বশীলদের উদ্দেশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর ঘোষণা করলেন যে আমি আদেশ না দেয়া পর্যন্ত তোমরা যুদ্ধ শুরু করবে না। তিনি সেদিন দুটি বর্ম পরিধান করেছিলেন। সাহাবাদের উদ্দেশ্যে তিনি বললেন, শত্রুর সাথে মোকাবেলার সময় বীরত্ব ও সাহসিকতার পরিচয় দেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মধ্যে উদ্দীপনা ও জিহাদি জজবা জোশ সৃষ্টি প্রাক্কালে একটি ধারালো তলোয়ার খাপমুক্ত করে বললেন, এই তলোয়ার খাপমুক্ত করে এর হক আদায় করতে পারবে এমন কে আছে?
এ কথা শুনে কয়েকজন সাহাবা তলোয়ার নেয়ার জন্যে অগ্রসর হলেন। এদের মধ্যে হজরত আলী ইবনে আবু তালেব, হজরত জোবায়ের ইবনে আওয়াম এবং ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন। হজরত আবু দোজানা সাম্মাক ইবনে খায়সা রাদিয়াল্লাহু আনহু সামনে অগ্রসর হয়ে বললেন, হে আল্লাহর রসুল, এর হক কি? প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই তরবারি দিয়ে শত্রুর চেহারায় এমনভাবে আঘাত করবে যেন সে চেহারা বাঁকা হয়ে যায়। হজরত আবু দোজানা রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমি এই তলোয়ার গ্রহণ করে এর হক আদায় করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলোয়ার হজরত আবু দোজানা রাদিয়াল্লাহু আনহুয়ের হাতে দিলেন। হজরত আবু দোজানা রাদিয়াল্লাহু আনহু ছিলেন নিবেদিত প্রাণ সৈনিক। লড়াইয়ের সময় বুক ফুলিয়ে চলাফেরা করতেন। তার কাছে একটি লাল পট্টি ছিল, সেটি বেঁধে নিলে লোকে বুঝত যে এবার তিনি আমৃত্যু লড়াই করবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেয়া তলোয়ার গ্রহণ করে তিনি মাথায় পট্টি বেঁধে মুসলমান ও কাফের সৈন্যদের মাঝখান দিয়ে বুক টান করে হাঁটতে লাগলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ ধরনের চলাচল আল্লাহ রবুল আলামিন পছন্দ করেন না। কিন্তু এই ক্ষেত্রে সেই নিষেধাজ্ঞা প্রযোজ্য নয়। মক্কা থেকে আগত সৈন্যদের বিন্যস্তকরণ। মোশরেকরা কাতারবন্দি করে সৈন্য সমাবেশ করল। তাদের প্রধান ছিল আবু সুফিয়ান। সৈন্যদের মাঝামাঝি জায়গায় সে নিজের কেন্দ্র তৈরি করল। ডান দিকে ছিল খালেদ ইবনে ওলিদ, বাঁ দিকে ছিল ইকরামা ইবনে আবু জেহেল। পদাতিক সৈন্যদের নেতৃত্বে ছিল সাফওয়ান ইবনে উমাইয়া, আর তীরন্দাজ সৈন্যদের মোকাবেলায় আবদুল্লাহ ইবনে রবিয়াকে নিযুক্ত করা হলো। যুদ্ধের পতাকা বহন করছিল বনু আব্দুদ্দারের একটি ছোট দল। বনু আব্দে মানাফ কুসাইয়ের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে মর্যাদা পরস্পরের মধ্যে বন্টনের সময় বনু আব্দুদ্দার এই মর্যাদা লাভ করে। আলোচনার প্রথম দিকে এ সম্পর্কিত বিবরণ বিস্তারিত তুলে ধরা হয়েছে। পূর্বপুরুষ থেকে শুরু করে প্রচলিত এ রীতি সম্পর্কে কেউ কোনো প্রকার কলহ সৃষ্টিও করতে পারত না। কিন্তু আবু সুফিয়ান তাদের স্মরণ করিয়ে দিল যে বদরের যুদ্ধে নিশান বর্দার নজর ইবনে হারেস গ্রেপ্তার হওয়ার পর কোরাইশদের কিরূপ পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল সে কথা স্মরণ করিয়ে দেওয়ার সাথে সাথে আবু সুফিয়ান নিশান বর্দারদের ক্রোধের উদ্রেক করার জন্যে বলল, হে বনু আব্দুদ্দার, বদরের যুদ্ধের দিনে আপনারাই আমাদের পতাকা বহন করছিলেন, কিন্তু সেই সময় আমাদেরকে বিরূপ পরিস্থিতির মোকাবেলা করতে হয়েছিল, সেটা আপনারা দেখেছেন। প্রকৃতপক্ষে যুদ্ধের পতাকাই হচ্ছে যুদ্ধের প্রাণ।
পতাকা পতিত হলে সাধারণ সৈন্যদের পদস্খলন ঘটে। এবার আপনারা হয় আমাদের পতাকা ভালোভাবে রক্ষা করবেন অথবা একে বহন করা থেকে বিরত থাকবেন। আমরা নিজেরাই এটি বহনের ব্যবস্থা করব। এই বক্তব্যের মধ্যে আবু সুফিয়ানের যে উদ্দেশ্য ছিল তা সফল হল। তার জ্বালাময়ী কথা শুনে বনু আব্দুদ্দারের মনে প্রচণ্ড ক্রোধের উদ্রেক হল। আমরা পতাকা তোমাদের হাতে তুলে দেব, আগামীকাল লড়াই শুরু হলে দেখে নিও আমরা কি করি। পরদিন যুদ্ধ শুরু হলে বনু আব্দুদ্দারের প্রতিটি লোক দৃঢ়তা ও নিষ্ঠার সাথে পতাকা ধরে রাখল। ও তবে শেষ পর্যন্ত একে একে সবাই জাহান্নামে পৌঁছে গেল। কোরাইশদের রাজনৈতিক চালবাজি। যুদ্ধ শুরুর কিছুক্ষণ আগে কোরাইশরা মুসলিম সৈন্যদের মধ্যে ভাঙন এবং পারস্পরিক কলহ সৃষ্টির চেষ্টা করল। আবু সুফিয়ান আনসারদের কাছে পয়গাম পাঠালো যে, আপনারা যদি আমাদের এবং আমাদের চাচাতো ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝখান থেকে সরে যান, তবে আমরা আপনাদের প্রতি হামলা করব না, কেননা আপনাদের সাথে লড়াই করার কোনো প্রয়োজন আমাদের নেই। কিন্তু যে ইমানের সামনে পাহাড়ও টিকতে পারে না, তার সামনে এ ধরনের কূটনৈতিক চাল কিভাবে সফল হতে পারে? আনসাররা আবু সুফিয়ানকে কঠোর ভাষায় জবাব পাঠিয়ে কিছু রূঢ় কথাও শুনিয়ে দিলেন। পরস্পরের কাছাকাছি হওয়ার পর কুরাইশরা আরেকটি কূটচালের আশ্রয় নিল। কাফেরদের ক্রীড়নক ফাসেক আবু আমের মুসলমানদের সামনে হাজির হল। এই লোকটির নাম আবদে আমর ইবনে সাইফি, তাকে রাহেব বলা হতো, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম রেখেছিলেন ফাসেক। এই লোকটি আইএমএ জাহিলিয়াতে আওস গোত্রের সর্দার ছিল। ইসলামের আবির্ভাবের পর ইসলাম তার গলার কাঁটা হয়ে দেখা দিল। সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে প্রকাশ্য শত্রুতা শুরু করল। মদিনা থেকে বেরিয়ে সে মক্কায় কোরেশদের কাছে পৌঁছল এবং তাদেরকে যুদ্ধের জন্য প্ররোচিত ও উদ্বুদ্ধ করল। সে কাফেরদের এ মর্মেও নিশ্চয়তা প্রদান করল যে, আমার কওমের যেসব গোত্র ইসলাম গ্রহণ করেছে তারা যুদ্ধক্ষেত্রে আমাকে দেখে আমার কাছে ছুটে আসবে। মক্কাবাসীদের সাথে আবদে আমর নামের এই লোকটি প্রথমে মুসলমানদের সামনে এসে নিজের কওমের লোকদের আহ্বান জানালো। নিজের পরিচয় প্রকাশ করে সে বলল, হে আওস গোত্রের লোকেরা, আমি আবু আমের। এই পরিচয় শুনে আওস গোত্রের লোকেরা বলল, ওহে ফাসেক, আল্লাহ রাব্বুল আলামিন তোমার চোখে যেন খুশি নসিব না করেন। এ কথা শুনে আবু আমের বলল, ওহে আমার কওম, আমি চলে যাওয়ার পর খারাপ হয়ে গেছ। পরে যুদ্ধ শুরু হলে এই লোকটি কাফেরদের পক্ষে মুসলমানদের বিরুদ্ধে প্রাণপণ যুদ্ধ করছিল। সে মুসলিম মুজাহিদদের প্রতি প্রচুর পাথর নিক্ষেপ করেছিল।
এমনিভাবে কোরাইশদের পক্ষ থেকে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টির দ্বিতীয় চেষ্টাও ব্যর্থ হল। এর দ্বারা বোঝা যায় যে সংখ্যাধিক্য এবং প্রচুর অস্ত্রবল থাকা সত্ত্বেও পৌত্তলিকদের মনে মুসলমানদের ভয় কত প্রবল ছিল এবং মুসলমানদের ব্যক্তিত্বের সামনে তারা নিজেদের কত ক্ষুদ্র ও তুচ্ছ মনে করত। অমুসলিম নারীদের ভূমিকা। কোরাইশ মহিলারাও যুদ্ধে অংশগ্রহণ করল। তাদের নেতৃত্ব দিচ্ছিল আবু সুফিয়ানের স্ত্রী হেন্দ বিনতে ওতবা। যুদ্ধরত সৈন্যদের মাঝে ঘুরে ঘুরে দফ বাজিয়ে বাজিয়ে এসব মহিলা সৈন্যদের উদ্দীপ্ত করে তুলছিল। যুদ্ধের জন্যে অনুপ্রেরণা দেওয়ার পাশাপাশি বর্শা নিক্ষেপ, তলোয়ার এবং তীর ব্যবহারে দক্ষতার পরিচয় দিতে বলছিল। পতাকাবাহীদের লক্ষ্য করে তারা কবিতার ভাষায় বলছিল, দেখো বনু আব্দুদ্দার, দেখো তোমারই উত্তর পুরুষের গৌরব, তলোয়ারের ব্যবহারে দক্ষতা দেখাও। নিজ কওমের লোকদের যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করে কখনো বলছিল, যদি এগিয়ে যাও তবে কোলাকুলি করব, তোমাদের বুকে জড়িয়ে ধরব, নরম বিছানা সাজিয়ে দেব, যদি পিছনে যাও অভিমান করব, দূরে চলে যাব তোমাদের ছেড়ে। যুদ্ধের প্রথম ইন্ধন। এরপর উভয় দল মুখোমুখি এসে দাঁড়ালো এবং যুদ্ধ শুরু হয়ে গেল। কোরাইশদের পক্ষ থেকে তালহা ইবনে আবু তালহা আবদারি সামনে এগিয়ে এলো। এই লোকটি কোরাইশদের মধ্যে শ্রেষ্ঠ বীর হিসাবে পরিগণিত ছিল। মুসলমানরা তাকে বলতেন সেনাদলের কোলা ব্যাঙ। উটের পিঠে সওয়ার হয়ে তালহা তার সাথে মোকাবেলার জন্য আহ্বান জানালো। তার অসাধারণ বীরত্বের কথা ভেবে সাধারণ মুসলমানরা ইতস্তত করছিলেন। হঠাৎ হজরত জোবায়ের রাদিয়াল্লাহু আনহু সামনে অগ্রসর হয়ে চোখের পলকে বাঘের মতো তালহার উটের উপর লাফিয়ে উঠলেন। পরক্ষণে তালহাকে নিজের তাঁবুতে এনে নিচে ঝাঁপিয়ে পড়লেন। তালহাও নিচে পড়ে গেল। হজরত জোবায়ের রাদিয়াল্লাহু আনহু তলোয়ার বের করে তালহাকে জবাই করে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত জোবায়ের রাদিয়াল্লাহু আনহুয়ের অসীম সাহসিকতা দেখে আনন্দে অভিভূত হয়ে আল্লাহু আকবার ধ্বনি দিলেন। মুসলমানরা উচ্চস্বরে বলে উঠলেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর হজরত জোবায়ের রাদিয়াল্লাহু আনহুয়ের প্রশংসা করে বললেন, সকল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন হাওয়ারি থাকে, আমার হাওয়ারি হচ্ছে জোবায়ের। সাধারণ যুদ্ধ শুরু ও কাফেরদের বিপর্যয়।
এরপর চারদিকে যুদ্ধের দাবানল ছড়িয়ে পড়ল। সমগ্র ময়দানে চলল এলোপাতাড়ি হামলা, জবাবি হামলা। কোরাইশদের পতাকা রণক্ষেত্রের মাঝামাঝি জায়গায় ছিল। বনু আব্দুদ্দার তাদের কমান্ডার তালহা ইবনে আবু তালহার হত্যাকাণ্ডের পর নিজেদের মধ্যে পর্যায়ক্রমে পতাকা বহন করছিল, কিন্তু একে একে তারা সবাই নিহত হল। তালহা নিহত হওয়ার পর তার ভাই ওসমান ইবনে আবু তালহা পতাকা হাতে তুলে নিল এবং সামনে অগ্রসর হয়ে বলল, পতাকা বহনকারীর কর্তব্য কঠিন, বর্ষা রক্তাক্ত হোক বা ভেঙে যাক। হজরত হামজা ইবনে আব্দুল মোত্তালেব রাদিয়াল্লাহু আনহু ওসমানের উপর হামলা করলেন। হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু ওসমানের কাঁধে তলোয়ার দিয়ে এমন আঘাত করলেন যে ওসমানের হাতসহ স্কন্ধ কেটে নাভির কাছে তরবারি পৌঁছে গেল। তরবারি বের করার পর তার নাড়িভুঁড়ি দেখা যাচ্ছিল। ওসমানের হত্যাকাণ্ডের পর আবু সাদ ইবনে আবু তালহা সামনে এগিয়ে এলো। হজরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তার উপর তীর নিক্ষেপ করলেন। সেই তীর তার গলায় বিদ্ধ হয়ে জীব বেরিয়ে এলে আবু সাদ সাথে সাথে ভবলীলা সাঙ্গ করল। কোনো কোনো সিরাতুন্নবী রচয়িতা লিখেছেন, আবু সাদ এগিয়ে এসে মোকাবেলার আহ্বান জানালে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এগিয়ে গেলেন। উভয়ে একে অন্যের ওপর একবার করে আঘাত করলেও হজরত আলী রাদিয়াল্লাহু আনহু অক্ষতই রইলেন, কিন্তু আবু সাদ নিহত হল। আবু সাদ নিহত হওয়ার পর মোসাফা ইবনে তালহা পতাকা তুলে নিল, কিন্তু হজরত আসেম ইবনে সাবেত ইবনে আবু আফলাহ রাদিয়াল্লাহু আনহু তীর নিক্ষেপ করে তাকে হত্যা করলেন। মোসাফা নিহত হওয়ার পর তার ভাই অর্থাৎ তালহার পুত্র কেলাব ইবনে তালহা পতাকা বহন করে সামনে এগিয়ে এলো। হজরত জোবায়ের ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু তার সামনে গিয়ে হাজির হয়ে ক্ষণিকের মোকাবেলার পর তাকেও তার পিতার কাছে পাঠিয়ে দিলেন। পরে পতাকা নিল মোসাফা ও কেলাবের ভ্রাতুষ্পুত্র জিলাস ইবনে আবু তালহা। হজরত তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ষা নিক্ষেপে তাকে হত্যা করলেন। অপর এক বর্ণনায় রয়েছে, জেলাসকে হজরত আসেম ইবনে সাবেত ইবনে আবু আফলাহ রাদিয়াল্লাহু আনহু তীর নিক্ষেপে হত্যা করেন। একই পরিবারের ছয়জন পর্যায়ক্রমে নিহত হল। এরা ছিল আবু তালহা, আবদুল্লাহ ইবনে ওসমান ইবনে আব্দুদ্দারের পুত্র ও পৌত্র। পৌত্তলিকদের পতাকা বহন ও রক্ষা করতে গিয়ে এরা সবাই প্রাণ হারায়। এরপর বনু আব্দুদ্দার গোত্রের আর্তাত ইবনে সুরাহবিল নামক আর একটি লোক পতাকা উঠিয়ে নেয়, কিন্তু হজরত আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু আনহু মতান্তরে হজরত হামজা ইবনে আব্দুল মোত্তালেব রাদিয়াল্লাহু আনহু তাকে হত্যা করেন। এরপর সুরাইহ ইবনে কারেজ পতাকা তুলে ধরে, কিন্তু কুজমান তাকে হত্যা করে। কুজমান ছিল মুনাফেক এবং ইসলামের পরিবর্তে গোত্রের মর্যাদা রক্ষার প্রেরণায় যুদ্ধ করতে এসেছিল।
সুরাইর পর আবু জায়েদ আমর ইবনে আব্দে মান্নাফ আবদারি পতাকা তুলে ধরে, কিন্তু কুজমান তাকেও হত্যা করে। তারপর সুরাহ বিল ইবনে হাশেম আবদারির এক পুত্র পতাকা তোলে, কিন্তু কুজমানের হাতে সেও মারা যায়। বনু আব্দুদ্দার গোত্রের এই দশ ব্যক্তি যারা পৌত্তলিকদের পতাকা তুলেছিল তারা সবাই একে একে মারা গেল। এরপর পতাকা তোলার মতো কেউ জীবিত রইল না। কিন্তু সেই সময় মওয়াব নামে তাদের এক কৃতদাস পতাকা তুলে নিয়ে তার পূর্ববর্তী পতাকাবাহী মনিবদের চেয়ে অধিক বীরত্বের সাথে যুদ্ধ করে। শেষ পর্যন্ত একে একে তার দুটি হাত কাটা যায়, কিন্তু হাঁটুর উপর ভর করে বুক ও কাঁধের সাহায্যে পতাকা তুলে ধরে রাখে। অবশেষে কুজমানের হাতে সেও নিহত হয়। সেই সময় সে বলেছিল, হে আল্লাহ, এখন তো আমি কোনো ওজর অবশিষ্ট রাখিনি। ওই কৃতদাস অর্থাৎ মাওয়াবি নিহত হওয়ার পর পতাকা মাটিতে পড়ে যায় এবং ওটা ওঠাতে পারে এমন কেউ বেঁচে ছিল না। এ কারণে পতাকা মাটিতেই পড়ে রইল। এদিকে পৌত্তলিকদের পতাকা বহনের জায়গায় যুদ্ধ চলছিল, অন্যদিকে ময়দানের বিভিন্ন অংশে তুমুল যুদ্ধ চলছিল। মুসলমানদের প্রাণে ইমানের তেজ ছিল শক্তিশালী। এ কারণে তারা কাফেরদের ওপর স্রোতের মতো ঝাঁপিয়ে পড়ছিল। তারা উচ্চারণ করছিলেন আমতে আমতে, অর্থাৎ মরণ মরণ। হজরত আবু দোজানা রাদিয়াল্লাহু আনহু মাথায় লাল পট্টি বেঁধে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তলোয়ার হাতে নিয়ে সেই তলোয়ারের হক আদায় করছিলেন। তিনি লড়াই করতে করতে অনেক দূরে চলে যাচ্ছিলেন। তিনি যে বিধর্মীর সাথে লড়ছিলেন তাকেই দুনিয়া থেকে সরিয়ে দিচ্ছিলেন। কাফেরদের কাতারের পর কাতার তিনি সাফ করে ফেললেন। হজরত জোবায়ের ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তলোয়ার চেয়েছিলাম তিনি আমাকে দেননি। এতে আমার মন খারাপ হয়ে গেল। মনে মনে ভাবলাম, আমি প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু হজরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহায়ের সন্তান। আমি কোরাইশ বংশোদ্ভূত এবং তার কাছে গিয়ে আবু দোজানার আগেই আমি তলোয়ার চেয়েছিলাম, কিন্তু তিনি আমাকে তলোয়ার দিলেন না, দিলেন আবু দোজানাকে। কাজেই আল্লাহর শপথ, আমি লক্ষ্য করব আবু দোজানা সেই তলোয়ার নিয়ে কি এমন বীরত্ব দেখায়। এরপর আমি আবু দোজানার পিছনে লেগে রইলাম। আবু দোজানা প্রথমে মাথায় লাল পট্টি বাঁধলেন। এটা দেখে আনসাররা বললেন, আবু দোজানা মৃত্যুর পট্টি বের করে নিয়েছেন। এরপর তিনি ময়দানের দিকে এই কবিতা আবৃত্তি করতে করতে অগ্রসর হলেন। ওই পাহাড়ের পাদদেশে আমি আমার বন্ধুর সাথে অঙ্গীকার করেছি, কখনো আমি কাতারের পেছনে থাকব না, সামনে গিয়ে আল্লাহ ও তার রাসূলের তলোয়ার চালাতে থাকব।
এই কবিতা আবৃত্তি করতে করতে হজরত আবু দোজানা যাকে সামনে পেতেন তাকেই হত্যা করতেন। একজন কাফের রণক্ষেত্রে ঘুরে ঘুরে আহত মুসলমানদের হত্যা করছিল। এই লোকটি এবং হজরত আবু দোজানা রাদিয়াল্লাহু আনহু ক্রমেই নিকটতর হচ্ছিল। আমি মনে মনে কামনা করলাম, আল্লাহ করুন উভয়ের মধ্যে যেন সংঘর্ষ বেঁধে যায়। কিছুক্ষণের মধ্যেই উভয়ের মধ্যে সংঘর্ষ বেঁধে গেল। ওরা একে অন্যের ওপর হামলা করল। প্রথমে মোশরেক লোকটি হজরত আবু দোজানা রাদিয়াল্লাহু আনহুয়ের উপর হামলা করল। তিনি সেই হামলা ঢালের উপর প্রতিরোধ করলেন। মোশরেকদের তরবারি সেই ঢালে আটকে গেল। এরপর হজরত আবু দোজানা রাদিয়াল্লাহু আনহু তরবারির এক আঘাতে পৌত্তলিককে জাহান্নামে ঠেলে দিলেন। এরপর হজরত আবু দোজানা রাদিয়াল্লাহু আনহু কাতারের পর কাতার ছিন্ন ভিন্ন করে সামনে এগিয়ে গেলেন। একসময় কুরাইশি নারীদের নেত্রীর কাছে গিয়ে পৌঁছলেন। তিনি জানতেন না যে ওরা নারী। তিনি বলেছিলেন, আমি দেখলাম একজন লোক যোদ্ধাদের আরও বেশি সাহসিকতার পরিচয় দেওয়ার জন্য উদ্বুদ্ধ করছে। আমি তাকে নিশানা করলাম, কিন্তু তলোয়ার দিয়ে হামলা করতে চাইলে সে মরণ চিৎকার দিয়ে উঠল। এই চিৎকার শুনে হজরত আবু দোজানা রাদিয়াল্লাহু আনহু বুঝলেন যে সে মহিলা। তিনি বললেন, আমি ভাবলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তলোয়ার দিয়ে কোনো মহিলাকে হত্যা করে এই তলোয়ার কলঙ্কিত করব না। এই মহিলার নাম ছিল হেন্দ বিনতে ওতবা, আবু সুফিয়ানের স্ত্রী। হজরত জোবায়ের রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দেখলাম হজরত আবু দোজানা রাদিয়াল্লাহু আনহু হেন্দের মাথার উপর তরবারি উঠিয়ে পুনরায় নামিয়ে ফেললেন। আমি তখন বললাম, আল্লাহ তাআলা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই ভালো জানেন। এদিকে হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু ক্রুদ্ধ বাঘের মতো লড়াই করছিলেন। তুলনাবিহীন বীরত্ব ও সাহসিকতার সাথে তিনি শত্রুদের ব্যূহ ভেদ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলেন। তার সামনে বড় বড় বীর বাহাদুর কালবৈশাখীর ঝড়ে উড়ে যাওয়া পাতার মতো নিশ্চিহ্ন হয়ে যাচ্ছিল। পৌত্তলিকদের নিশ্চিহ্ন করার ক্ষেত্রে প্রশংসনীয় ভূমিকা পালনে তিনি রণক্ষেত্রে কাফেরদের জন্যে ত্রাস হয়ে উঠেছিলেন। কিছু সংখ্যক পৌত্তলিক এই অবস্থা দেখে তার সামনে গিয়ে মোকাবেলা করার সাহস না পেয়ে ভীরু কাপুরুষের মতো তাকে চুপিসারে আঘাত করল। সেই আঘাতে সাইয়্যিদুস সোহাদা হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু লুটিয়ে পড়লেন। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ শুনলেন ওহুদ যুদ্ধের দ্বিতীয় পর্ব। পরবর্তী পর্ব শোনার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত এলানে দিনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।